দিন হইছে তো বারোইছি না, শুভেচ্ছা তো ইট খাটাইলা। পইলা পইলা তো সবও দেখলাম বালা, কিন্তু এখন তো বাই বারিশার দিন, এই ইট ইগনাইন তান কিলা কিতা ওর না ওর অনাইন তো দেখার দরকার। যাই দর্শক সকল আপনারাও দেখবা শুভেচ্ছার ইট বাট্টা। হায় রে হায়, ইটা কিতো হইছে ইটর অবস্থা, একবারে আমার শুভেচ্ছার মুখর লাখান হয়ে গেছে। মেঘে ফুটা দিল, তে ইট ইগনাইন তোর ভাল্লত তো বেহাল্লত হয়ে গেল। ইটা কিতা অবস্থা দেখিছে ইয়ারও অবাদি গিয়া। হায় রে হায়, ইটা ইট তো দেখিয়া আমার তো জানো বরদাস্ত আর না, কিন্তু শুভেচ্ছার হাল্লতটা কিতো হইব। শুভেচ্ছা হানো ঠান্ডা আগে দেখার দরকার। ইটা ইটে ইস রে বরদাস্ত আর না আমার। শুভেচ্ছার হাল্লত তো বেহাল্লত খানো ও দেখে শুভেচ্ছা আসসালামু আলাইকুম।
ওই
শুভেচ্ছা ইটা বাট্টার হাল্লত তো বেহাল্লত হয়ে গেছে, আর এখন ইট তোমার তুতার লাগানো হয়ে গেছে।
পাত্তিও যা মাতিস না রে, আমার কপালও কোন দুর্গতি আইছে কইস না রে বাত্তিও যা। আমার দেখ রে নি, আমার আর মনের দুঃখ তুইবার জায়গা পাইয়ান না আমি। আমার বাটটা গলিয়া একেবারে শেষ হয়ে গেছে গিরে বাবা। দেখ রে নি, কয়লা দিয়া ফুড়িলে বারোয় সোনা, আর না ফুড়িলে ওয় মাটি। আমার ইট ভাঙ্গিয়া সারা শেষ, দেখ রে নি, তো ভাই হয়ে গেছে গিয়া। ই দুঃখ কইতাম ভারে আমি, আমার লাখ লাখ টাকা শেষ আমার। হায় রে হায়, কিতা দিনই কষলাম আমি।
বোঝা গেল তোমার দমকে বগুড়া উড়িতরা দেখলা দুই রইদর আলামত দুই সাইড দিয়ে দেখিয়া বোঝা গেছে তুমি মানুষের মানুষ করে করায় না। আইজ কিতাব হয় আইজ এই অবস্থা কিতার লাগে
কিতারে বাত্তি যা, তুই কিতা দরম দেখলে নি? ও যেন আমার লাখ লাখ টাকা লস হইছে, আর তুই কিতা দরম দিরে আমারে। আইব তোর একদিন। আইজ মনে কর ইট খাটিয়া আমি হইছি ফতর ভিখারি, আর তুই দিলে আমারে বহুত বড় এক কথা এখন কইলে, আইবে তুইও কোনোদিন।
মনে আছে নি? একদিন আইসলাম এক মাতর লাগি বাট্টা দেখাইয়া সময় বোঝা গেছিল তোমার কাছে এক সেকেন্ডও নাই, আমারে তোষ তাস করে উড়াই লিছিলা। আইজ এই সময়গো বাকল্লা কিলা বইয়া খান দিবা
দর্শক হলো আপনারা শুনো, আমি ইট 4000 খাটাইছিলাম, এখন বাট্টা দিমু হরু মরু করিয়া, কিন্তু মেঘে তো আমার তবাই করে লিছে। আমার সব ইট গলাইয়া একেবারে শেষ। ও দেখো সব লেউড়া করি লাইছে। আপনারা তোরা দেখো আর বিচার করুক। ও যেন আমার বাত্তিও যায় যে কথা খান কইল হে, কি যার দরম দেখিয়া হে ফাল দিল, দেখলাইনি তো আপনারা লগে তা কত ইট ভাঙ্গিয়া নষ্ট হয়েছে রে বাবা, বাত্তিও যা দেখলাইনি। এখন আমি করতাম কিতা,
দেখিয়া আর কিচ্ছু করার নাই। ওটা এখন মানে বাঙ্গা ইটিনে কিতা করতে ওটা
ওই তো আমার ডবল পয়সা যাইব রে বাবা, আর করার কিচ্ছু নাই।
এক কাম করো, অনেক বাইর দিয়া ফালাইয়া।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কিতা বাত্তি যা বালা আসনি?
ও বালা কইয়া কোন দিন দিলাম রে বা ইটর টাকা, আর ইট নিতাম না নি।
ও যেখানে না আছে বাবা ওখানে ফাললে তুলা মারি লইয়া যাও গিয়া, আর কিতা করবো, এছাড়া তো আমার কাছে আর কোনো গতি নাই।
হ্যাঁ রে হ্যাঁ,
ইচ্ছা নিয়ে মাথাত বড় তামনি খাসা ইকসাই।
বেটা পড়িতে পারেন না, ও আল্লাহতে দিন যার, আর তুমি আইছো নি আর এক ঝামেলা লইয়া। ও ওটা যে নানি বাঙ্গা ইটনন কইয়া নিয়া বাড়িত নিয়া উড়ি যার তলে মাটি দিতা তাই।
এছাড়া কিচ্ছু করার নাই, তুমিও নেও।
না, মেঘবানি ভরি যার বাদে গাড়ি হামাইতো না, তাহলে আমি
বাবা আমি তো না দিয়া না রে, ও দেখা নি যত ইট আছে সারা লইয়া যাও গিরে বা তুমি।
ইচ্ছাই না মাথা তোলা দিতাম নি।
ও বাবা বাতিও যা, আমি তো আর দিতাম পারি না। ও এক কাম করো, তুমি অনেক ভালো গাড়ি দিনে গিয়া, আর চাচাই লাকড়ি দিমু, আর ডেইলি দিন একখান ফুরিলিও রে বা।
তুমি কিতা ডং করদানি আমার লগে?
না রে বা চাচা, আমি ডং করিয়ান না, আমি খাজেরে কইয়ার। তুমি ওখান গাড়ি দিয়া নেও গিয়া,
টেকা আনতে বুঝবাইছো না তো।
তুমি গাড়ি আনো আর আমি গনি গনি দিলে মুই ইট নাই।
ইটা আমি ফাত্তা দিছি তোমার মনে না, টেকা দিছি।
না রে বা, তুমি টেকাও দিছো রে বা, আমি না করিয়ান না, লাল লাকড়ি এক গাড়িও দিমু।
তে তো তুমি কইতে আসলো এবার হইছে না, সামনের বার নিবা। তুমি কও কি আমি নিতাম কি নিয়া উন্দালো হরি দিতাম।
তে তুমি নো রে বাবা মান্ডা না দেখায় না নি, এবার মেঘে আমারে তোর একবারে গোলাও না ফানি করি লাইছে। ওই দেখো ইটোর অবস্থা, ওই দেখ মেঘে করছে তেরা বেখা, দেখরে নি একবারে গলি যার গিয়া। আর খাসা তো খাসা, মেঘে করছে আরো ফেসা, ওই দেখ।
এক সিলো শুনাইলে রে বসা তা শুদ্ধ হয়ে গেছে, যাই আর কি আমি।
যাও রে বাবা যাও শুনি, আমার ছেলেকেও তো কাম করে দিছে, তানে বাগাই দিছি আমি এক ছিলকে, তোমার কাছে আনছি টেকা ফুড়ি মু আর বেশি মু, ওই গেছে, আমিও যাই আর গিয়া।